জামালপুর ছাব্বিশ পয়েন্ট ত্রিশ একর জমির মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো একাশি সালে। এই ধারাবাহিকতায় জামালপুরে একশো সাতান্ন একরের অনুকূলে আটষট্টিটি ইউনিট চালু রয়েছে। আমাদের বিসিকের একটা স্লোগান রয়েছে যে ক্ষুদ্র শিল্প ক্ষুদ্র নয়, দিনে দিনে বড় হয়। এই স্লোগানকে নিয়েই আমরা এগিয়ে থাকি যে আসলে ছোটো করে বা ক্ষুদ্র করে দেখার কিছুই নয়। একসময় আমরা হাতে তৈরি মুড়ি ভাজা থেকে শুরু করে একদম বাঁশ বেঁধতে শুরু করে বিসিকের পদযাত্রা যেটারি এবং বিআরবি কেবলস, টঙ্গী ফ্যান সবই কিন্তু এই বিসিকের হাত ধরেই তারা এসেছেন। দেশি এবং বিদেশি পণ্য এই জায়গায় উৎপাদিত হয়। যেমন আমাদের হেমাস হিমালয় এবং হেমাস হেমাস কনজুমার দুইটি আইটেমই আমাদের প্রায় একশোর উপরে পণ্য তারা এই বাংলাদেশে তৈরি করে থাকে। আমাদের এই জায়গায় খাদ্য, খাদ্যজাত কেমিক্যাল এবং প্রকৌশলী এবং চামড়াজাত সবই ধরনের প্রতিষ্ঠান রয়েছে। তো প্রতিষ্ঠানগুলোতে প্রায় ছয় ছয় হাজার কর্মী প্রতিনিয়ত কাজ করে থাকেন। উদ্যোক্তা থেকে সবসময় বলে থাকি, ছেলে একটা মেয়ে যদি সফল উদ্যোক্তা হয় সেক্ষেত্রে দেশের জন্য অনেক তারা অবদান রাখবে। আমরা বিসিক সবসময় এটাকেই মোটিভেশন করি এবং এই উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা, বাধা বিপত্তি, প্রশাসনিক বা আর্থিক কোনো সহযোগিতার জন্য বিসিক জেলা কার্যালয়ে আমরা সব দিয়ে থাকি। তিনশো একাত্তরটা ইউনিটের বিপরীতে আমরা নয় কোটি চৌত্রিশ লক্ষ টাকা বেতন করেছি। মৌমাছি উন্নয়ন প্রকল্প নিয়ে কাজ করে থাকি। শুধু আমাদের লোনের ব্যবস্থা রয়েছে, তাদেরকে আমরা অলরেডি চুয়াল্লিশ জন মহিলাদের মাঝে আমরা প্রায় পনেরো লক্ষ টাকা বিতরণ করেছি। কাঁসা শিল্প যেহেতু হারিয়ে গেছে, এই হারিয়ে শিল্পটা কীভাবে জীবিত করা যায়, প্লাস্টিক যেহেতু একটু পরিবেশ বান্ধব না, সেহেতু এই মৃৎ মৃৎশিল্পকে আমরা যদি এস্টাবলিশ করতে পারি, তাদেরকে বিভিন্নভাবে সুযোগ সুবিধা দিতে পারি, তাহলে এই মৃৎশিল্পকে আমরা আরও উজ্জীবিত করতে পারবো। এই আমি চাচ্ছি যে বিসিক শিল্পনগরী জামালপুর একবারে সংস্কার হয়ে যাতে এটা আধুনিক শিল্পনগরী বা বিশায়িত শিল্পনগরী এবং পরিবেশ বান্ধব একটা শিল্পনগরী হয়। এবার আমরা বিসিকে দশ দিন ব্যাপী জেলা কার্যালয় মেলা আয়োজন করব। সেখানে আমাদের স্থানীয় যে উদ্যোক্তা আছে তাদের পণ্য প্রসার প্রসারের জন্য আমরা এই মেলা আয়োজন করব এবং পার্শ্ববর্তী জেলাতে এবং বাংলাদেশের মানে প্রত্যেকটা উদ্যোক্তাদের নিয়ে আসবো, যাতে আমাদের এই স্থানীয় উদ্যোক্তারা মানে আরও নতুন কিছু আইডিয়া নেওয়ার জন্য যাতে দূর থেকে যারা আসবে, বিভিন্ন জেলা থেকে আসবে, ওই আইডিয়াগুলো ক্রিয়েট করতে পারে এবং তারা পরবর্তীতে ওই আইডিয়া ক্রিয়েট করে তারা ওইভাবে পণ্য প্রসেস করে আরও ডেভেলপ হতে পারে। একজন উদ্যোক্তার জন্য খুবই দরকার যে তাদের পণ্য প্রচার এবং প্রসারের জন্য।